সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বাংলায় কে চোর কে ডাকাত, বাংলায় কারা লুট করছে, বাংলায় কারা ছিনতাই করছে, বাংলার মানুষ জেনে ফেলেছে যে তৃণমূল যে তৃণমূল যে বাংলায় তেরো চোদ্দো বছর বাংলা চালাচ্ছে, সে তৃণমূল বাংলার জন্য অনেক কিছু করেছে। কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে চোর ডাকাত হলো তৃণমূল, এরা মানুষকে গুমরাহ করে ভোট নেয়, সিএ ভয় দেখিয়ে ভোট না জিতে, মানুষকে রূপশ্রী কন্যা টাকা, বেকার ভাতার টাকা, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মানুষের কাছ থেকে ভোট নিচ্ছে। এমএলএ নওশাদ সিদ্দিকী বলছে। বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ জানে যে এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী তার মূল্যবান বক্তব্য সারা পশ্চিম বাংলায় মানুষ জেনে ফেলেছে কে চোর কে ডাকাত। নওশাদ সিদ্দিকী এমন একটা মানে নেতা, বাংলায় এক নামে নওশাদকে চিনে, বাংলায় এক নামের মানুষ নওশাদকে চিনে। সামনে লোকসভা নির্বাচন ভোট হয়ে গেছে। নওশাদকে যারা গালাগালি দেয়, নওশাদ বলছে আমাকে গালাগালি দেখ, আমাকে গালাগালি দিয়ে যদি ওদের মনটা শান্তি হয় তো আমাকে গালাগালি দেখ, তবুও আমি টিএমসিকে বিজেপিকে যতক্ষণ আছি রাজনীতির লাইনে ততক্ষণ পর্যন্ত আমি এদেরকে ছেড়ে দেব না, যেহেতু বাংলার মানুষকে এরা গুমরাহ করছে। আসেন, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে আপনারা একটু শেয়ার করে একটু কমেন্ট করবেন। একদিকে বাংলায় মুখ্যমন্ত্রীর উন্নয়ন, একদিকে নওশাদের প্রতিবাদ। নওশাদ সিদ্দিকী যেখানে বক্তব্য রাখে হাজার হাজার মানুষ উপস্থিত হয়, তারা নওশাদের বক্তব্য শুনে। অবশ্যই আপনার নওশাদ সিদ্দিকী কথাগুলো যে বলেছে সত্য। নওশাদ বলছে বাংলার মানুষ জানে কে চোর কে ডাকাত, আমাকে তোরা যদি গালাগালি দিয়ে তোদের যদি মনটা শান্তি হয় আমাকে গালাগালি দে, অসুবিধা নাই। নওশাদ বলছে তোদের শান্তি হলে আমাকে গালাগালি দে। তো দেশ বিদেশে যারা যারা Murshidabad media চ্যানেলটিকে যারা ফলো করেন, প্রত্যেকটা ভাইদেরকে আমার তরফ থেকে ভালোবাসা জানাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যখনই যে কোনো ভিডিও আপলোডও হবে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, চোখ রাখবেন।